বাংলার মায়াভরা পথে আর হাঁটবেন না প্রখ্যাত সংগীতশিল্পী প্রতুল মুখোপাধ্যায়। দীর্ঘদিন অসুস্থতার সাথে লড়াই করে না ফেরার দেশে পাড়ি জমালেন প্রবীণ এই শিল্পী। শনিবার স্থানীয় সময় সকালে কলকাতার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তার প্রয়াণে দুই বাংলার সঙ্গীত জগতে শোকের ছায়া নেমে এসেছে।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই।
ছিল না প্রথাগত কোনো সঙ্গীত শিক্ষা, তবুও জন্ম দিয়ে গেছেন একের পর এক কালজয়ী গান। আজও অমর তার লেখা আমি বাংলায় গান গাই।
এই বাংলায় খুঁজে পাই।
সঙ্গীতাঙ্গনে তার পরিচয় একাধারে সুরকার, গীতিকার, সঙ্গীতশিল্পী। জীবনের শেষ দিন পর্যন্ত দুই বাংলার সঙ্গীত জগতের উজ্জ্বল তারকা হিসেবেই জ্বলজ্বল করছিলেন প্রতুল মুখোপাধ্যায়।
বাংলায় দেখি সব,
৮৩ বছরের জীবনের পুরোটাই গানের প্রদীপ হৃদয়ে ধারণ করে রেখেছিলেন প্রতুল মুখোপাধ্যায়। অসুস্থতাও দমাতে পারেনি বর্ষিয়ান এই শিল্পীকে। হাসপাতালের বেডে শুয়ে থেকেও চিকিৎসকদের শুনিয়েছেন বাংলার মায়াভরা পথে হাঁটার গল্প।
আমি কি চিরদিন এই বাংলায় খুঁজে পাই।
পাথরে পাথরে নাচে আগুন অ্যালবামের মধ্য দিয়ে ১৯৮৮ সালে সঙ্গীতাঙ্গনে অভিষেক হয় কিংবদন্তি এই গায়কের। রেখে গেছেন যেতে হবে, স্বপ্নের ফেরিওয়ালা, তোমাকে দেখেছিলামের মতো কালজয়ী অ্যালবাম। অপ্রকাশিত সব গান নিয়ে ২০২২ সালে প্রকাশিত হয় প্রতুল মুখোপাধ্যায়ের শেষ অ্যালবাম ভোর।
কলা বেচো, কয়লা বেচো, বেচো মটর দানা।
কবি আল মাহমুদের লেখা ফেব্রুয়ারির ২১ তারিখে সুর দিয়ে বারবার বাঙালির মন জয় করেছেন প্রবীণ এই শিল্পী। তার সৃষ্টিকর্মই যেন বাংলা ভাষা আর বাঙালির প্রতি প্রেমের বহিঃপ্রকাশ। কিন্তু বাংলার মায়াভরা পথে আর হাঁটবেন না প্রতুল মুখোপাধ্যায়। ভাষার মাসেই থেমে গেল বর্ষিয়ান এই শিল্পীর পথ চলা।
প্রভাত ফেরির মিছিল যাবে, ছড়াও ফুলের বন্যা, বিষাদ গীতি গাইছে।
অনিক রহমান, Jamuna news.